প্রথম প্রথম প্রত্যেকটা জিনিসই বাঁকা টেরা হয় বা অভিজ্ঞতা অর্জন যতক্ষণ না হয় ততক্ষণ দেখবে তুমি ওই জায়গাতে কখনোই অ্যাডজাস্ট করতে পারবে না। কিন্তু অভিজ্ঞতা অর্জন হওয়ার পর কিংবা দিন যত যাবে তত কিন্তু তোমার ডেভেলপ স্কিলটা অনেক বেড়ে যাবে, আমার তাই মনে হয়। আমি ছোটোবেলায় রুটি বানানো কী জিনিস, আমি রুটি মাখাতেও জানতাম না, বেলতেও পারতাম না। এটাকে আবার রুটি বানিয়ে খাওয়া, সেটা তো অনেক দূরের স্বপ্ন আমার বাড়ির লোকের ছিল। কিন্তু তারপরেও আমার হাতে খড়ি আমার বাবা করিয়েছিল, নিজের হাতে রুটি বানাতাম, সেটা পুড়ে যেত কিংবা খারাপ লাগতো খেতে। তারপরে আমার বাবা খেয়ে বলতো খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, পরের বারে আরও ভালো হবে। এই যে এনকারেজ পাওয়া, দৌড়ানোর ক্ষেত্রেও সেম বা যে কোনো প্রফেশনাল ক্ষেত্রেও সেম। তুমি যে কোনো কাজ করতে যাবে, তুমি পারবে না, তুমি ফেল হবে, ফেলিওর হবে, ফেলিওর বলে নিজেকে তৈরি করে যে আমি একটা দিন ঠিক প্রতিষ্ঠিত হব, আমি পারবো। এবং এনকারেজ যদি তোমার পাশের থেকে কেউ এনকারেজ করে, সেটা ফ্যামিলির মেম্বার বা আদার্স পার্সন এনকারেজ করে, তখন কিন্তু তুমি অনেকটা মানে নিজের মনের ভিতরে একটা তেজ আনবে, শক্তি আনবে যে হ্যাঁ আমি পারবো, অবশ্যই পারবো। তো ঠিক তেমনই আমি কিন্তু কখনোই রুটি ভালো পারতাম না। তারপরে বাবা বলার পরে কিন্তু আমার এখনও পর্যন্ত প্রথম প্রথম রুটিগুলো একটু দেখতে খারাপ হয়, পুড়ে যায় কিংবা গোল হয় না ঠিকভাবে, কিন্তু সেকেন্ড থার্ড থেকে ফোর্থ থেকে কিন্তু ভালো গোল হবে, ফুলবে এবং খুব সুন্দর হয়। তো আজকের দিনটা একেবারেই আমার ভালো লাগেনি, মন মেজাজ খারাপ, কারণ প্রত্যেক দিনই বলছিলাম যে ব্যস্ত আছি, ব্যস্ত আছি। দেখো ব্যস্ত জীবনটা কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। অনুষ্ঠান বাড়ি, অনুষ্ঠান বাড়ি, এখানে অনুষ্ঠান, ওখানে অনুষ্ঠান, সব জায়গায় অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান বাড়ি করতে করতে আজকে ব্যস্ত দিনটাই কেটে গেছে। তারপরেও আমি ব্যস্ত থাকি, কারণ আমার নিজের একটা বিজনেস রয়েছে। আমি ছোট্ট একটা খাটো বাড়িতেই একটা ছোটোখাটো ব্যবসা করি, যেখানে প্রোডাক্টের কাজ করি। তো সেখানে যেহেতু আমি কাজ করছি, সেই কারণে সেটা নিয়ে একটু ব্যস্ত থাকি। প্লাস তো সংসার রয়েছে, বাচ্চা রয়েছে, সংসারে নানান রকমের কাজ রয়েছে, তারপরেও মনটা খারাপ। এবং ওই মেলা শেষ হয়ে গেছে, মেলার ফেরার সময় অনেকগুলো বাদাম নিয়ে এসেছিলাম। ওই বাদামকে ভেজে যেটা দেয় খোলস সহ, ওইটাই আমরা সবাই ছাড়িয়ে ছাড়িয়ে মজা করে করে খাচ্ছি। আর আমার মেয়েকে একটা করে ছাড়িয়ে দিচ্ছি, আমার মেয়ে একটা করে খাচ্ছে, আমি একটা করে খাচ্ছি। তো সময় কাটাচ্ছি খুব সুন্দর, সে একটা সুন্দর মুহূর্ত। এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু চলে গেলে আর ফিরে পাবো না। এগুলো দেখো ছোটো যখন থাকে তখনই পাওয়া যায়। তো মেয়েকে একটা ভেঙে অর্ধেকটা ওকে দিলাম আর অর্ধেকটা আমি খেলাম। আর কতগুলো খেয়েছি দেখো, পুরো টেবিল আমাদের ভর্তি হয়ে গেছে। মা, মেয়ে আর আমার ছোটো মেয়ে সবাই মিলে খাচ্ছি। তো এই একটা বাদামের অর্ধেক ও, অর্ধেক আমি, এইভাবে খেলেই তো ওর অভিজ্ঞতা, ভালোবাসা, যে কোনো জিনিসের মায়া মমতা বাড়বে। এই দেখো আমি রুটিটা দেখাচ্ছি, প্রথমে গোল হয়নি, কেমন একটু টেরা বাঁকা রয়েছে, একটু পুড়েও গেছে। তারপর কিন্তু এটা ভালো গোলও হবে এবং দুখুল হয়ে ফুলবে। আমার কিন্তু এরকমই হয়, আমি পারি না ঠিক করে, জানো তোরা, যেটা আমি পারি না না, সেটা আমার বলতে একটুও কষ্টও হয় না, লজ্জাও লাগে না।
কি করছো তুমি এইটা নিয়ে?
কি করছো ওটা?
এ মাছ বানাচ্ছি, মালিশ।
কি বানাচ্ছ?
মালিশ, মালিশ।
মালিশ বানাচ্ছ? সম্পর্কর মানে কিন্তু বুঝতে হবে। সম্পর্কের মানে না বুঝলে কিন্তু এই রকম প্রথমে টেরা বাঁকা হয়, তারপরে কিন্তু খুব মধুর সম্পর্ক হয়। প্রত্যেকটা সম্পর্ক প্রথমে কিন্তু ঝগড়া দিয়েই শুরু হয়। দেখো এইবারে আমার রুটিগুলো কত সুন্দর করে ফুলেছে। তো আমি বলেছিলাম আমার এভাবেই হয়, এটা কিন্তু ফোনে বলে ভিডিও করছি বলে তাই নয়, এটা কিন্তু আমার রেগুলারই হয়। প্রথমটা একটু এরকম হয়, তারপরে সব হয়। এবং দেখো একদম লাস্টের ফিনিশিং দেখাচ্ছি কত সুন্দর গোল হয়েছে।
পেঁয়াজ, লঙ্কা, রুটি,
আর রাতের মেনু ছিল, তার সাথে কিন্তু কষা কষা মাংস, হালকা একটু গ্রেভি রেখেছি। বর আবার মিষ্টি ছাড়া খায় না বলে মিষ্টিও ছিল। তো শুভরাত্রি, সবার ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকো।